সবজির রাজ্যে জনপ্রিয় একটি ফসল হচ্ছে টমেটো। এই টমেটো আমাদের দেশে শীতকালীন ফসল হলেও মোটামুটি সারা বাংলাদেশে সারা বছরই এখন টমেটো চাষাবাদ হয়। আর টমেটো চাষের A to Z নিয়ে আমি সাথে আছি মোহাম্মদ রাশিদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। আগাম টমেটো চাষে আপনি যদি লাভবান হতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। টমেটো চাষের খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমি তৈরি এবং সার ব্যবস্থাপনা। আপনারা জানেন কি না যে টমেটোর খুবই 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 গুরুত্বপূর্ণ তিনটি রোগ কারণে আপনার টমেটো চাষে কিন্তু বিফল হয়ে যেতে পারেন। এই কারণে জমি প্রস্তুতি যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু আপনি টমেটো চাষে সাকসেস হতে পারবেন না। এক নম্বর যে বিষয়টি, টমেটোর দুইটি রোগ আছে, একটা হচ্ছে ছত্রাকজনিত ঢলে পড়া এবং একটি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া, আর একটি হচ্ছে নেমাটোড। এই তিনটি রোগের কারণেই কিন্তু আপনার টমেটো চাষে আপনি বাধার সম্মুখীন হয়। এই কারণে আপনাকে অবশ্যই জমি প্রস্তুতি সময় খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। টমেটো চাষে জমি প্রস্তুতি গুরুত্বপূর্ণ, এই জন্য জমিকে আপনি শোধন করে নিতে হবে। আর এই শোধন আপনি বিভিন্নভাবে করতে পারেন। এক নম্বর হচ্ছে মাটিতে চুন দেওয়ার মাধ্যমে মাটিকে আপনি শোধন করে নিতে পারেন। এছাড়া মাটি যখন আপনি চাষ করবেন তখন আপনি ট্রাইকোডার্মা এবং ট্রাইকো কম্পোস্ট ও ভার্মি কম্পোস্ট প্রয়োগের মাধ্যমে আপনার জমিকে কিন্তু আপনি শোধন করে নিতে পারেন। ট্রাইকোডার্মা একটি উপকারী ছত্রাক, যেটি মাটিতে আপনি প্রয়োগ করার পরে মাটিতে হাজার হাজার গুণ উপকারী ছত্রাকের পরিমাণ বেড়ে যাবে এবং আপনার ক্ষতিকর ছত্রাকগুলোকে ধ্বংস করবে। গবেষণায় দেখা গেছে ট্রাইকোডার্মা প্রয়োগের মাধ্যমে একই সাথে ছত্রাক দমন হয় এবং আপনি নেমাটোডের আপনার ক্ষতির হাত থেকে রক্ষা করে, সাথে সাথে ব্যাকটেরিয়াল উইল্টের হাত থেকেও ট্রাইকোডার্মা অনেক সময় ভালো কাজ করে থাকে। আমরা জমি প্রস্তুতিতে সুন্দরভাবে 4 থেকে 5টি চাষ দিব। জমি শোধন করার পরে আমরা পরিমাণ মতো সুষম সারগুলো ব্যবহার করব। আমরা অবশ্যই জমিতে 400 থেকে 500 কেজি বিঘা প্রতি ট্রাইকো কম্পোস্ট অথবা ভার্মি কম্পোস্ট ব্যবহার করব। এর সাথে 1.5 থেকে 2 কেজি ট্রাইকোডার্মা ব্যবহার করব। এইভাবে সুষম সারের সাথে এইভাবে সারগুলো মিশিয়ে সুন্দরভাবে চাষ দিয়ে জমি প্রস্তুত করতে হবে। এরপরে জমি প্রস্তুতের পরে যেটা করতে হবে, খুব সুন্দরভাবে বেড তৈরি করতে হবে। আমাদের দেশের কৃষকরা অনেক সময় হামহরেশায় যেটা করে, এলোমেলো পদ্ধতিতে বেড তৈরি করে এবং বেডটা উঁচু তৈরি করে না। এই কারণে কিন্তু টমেটোর চারাগুলো পানি বেঁধে থেকে কিন্তু নষ্ট হয়ে যায় এবং বিভিন্ন ধরনের রোগের আক্রান্ত হয়। সুতরাং বেড তৈরিতে আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। অবশ্যই আমরা সিঙ্গেল বেড এবং ডাবল বেড তৈরি করে মাধ্যমে টমেটো চাষ করতে পারি। আপনাদের ইচ্ছা মতো কিংবা আপনাদের প্রয়োজন মতো আপনারা চাইলে সিঙ্গেল বেড তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই 22 ইঞ্চি প্রস্থের বেড তৈরি করবেন এবং লম্বা দৈর্ঘ্য যতটুকু লাগে দিতে পারবেন, সেটা সমস্যা নেই। আবার ডাবল বেড যদি তৈরি করেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই 36 থেকে 38 ইঞ্চির বেড দিতে পারেন, অথবা 30 থেকে 32 ইঞ্চির বেড দিলেও কোনো সমস্যা নেই। এই ক্ষেত্রে এক বেডে দুই সারিতে আপনারা টমেটো চাষ করতে পারবেন। তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, টমেটোতে কিন্তু মালচিং দিয়ে যদি আপনি চাষ করেন সেই ক্ষেত্রে ফলন ভালো হয় এবং রোগ আক্রমণের সংখ্যা কমে যায় এবং আপনার আগাছা নিড়ানি দেওয়ার ঝামেলা কমে যায়। দর্শক, এরপরে মালচিং স্থাপন করার পরে 3 থেকে 4 দিন পর মালচিং আপনি প্রয়োজন মোতাবেক মাপ অনুযায়ী আপনি ছিদ্র করে নিতে হবে। সেক্ষেত্রে আপনি বিভিন্নভাবে মালচিং ছিদ্র করতে পারেন। তবে টমেটো চাষের ক্ষেত্রে যদি আপনি 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি দূরত্ব দেন তাহলে আপনার যথেষ্ট হয়ে থাকে। আমি একটি বিষয় আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আপনি যখন আগাম টমেটো চাষ করে লাভবান হতে চাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার শতাংশ প্রতি অবশ্যই 100 থেকে 120টি, সেই ক্ষেত্রে 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি পরপর যদি দেন তাহলে আপনার হয়তো অনেক সময় রোগ আক্রমণের কারণে কিংবা বিভিন্ন আগাম টমেটোর সময় বৃষ্টি বাদল অনেক ঝামেলার কারণে আপনার কিছু টমেটো চারা নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ভালো যে আপনি 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি যদি দেন সেই ক্ষেত্রে আপনার 100 থেকে 120টি টমেটো চারা রোপণ করতে পারবেন। আগাম টমেটোর চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনার জাত নির্বাচন। আপনি যদি খুব ভালো জাত এবং উচ্চ ফলনশীল জাত এবং রোগ পোকামাকড় প্রতিরোধী জাত যদি নির্বাচন না করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার মাথায় থাকতে হবে আপনার এলাকাতে কোন জাত উপযুক্ত, কোন জাতের টমেটো আপনি বাজারে নিয়ে গেলে সেটা খুব ভালোভাবে বিক্রি করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার জাত নির্বাচন করতে হবে। ভালো কিছু জাতের মধ্যে আমি উল্লেখযোগ্য কিছু জাতের কথা বলতে চাই। আগাম টমেটোর মধ্যে TM 1220, TM 028, 1217, VGL 757 সহ বিভিন্ন ধরনের টমেটোর জাত আমাদের দেশে চাষ হয়ে থাকে। তবে আমাদের এই এলাকাতে এই টমেটোগুলোর উচ্চ ফলনশীল জাত হিসেবে বিবেচিত হয়। এরপরে আপনি টমেটোর যে বীজটা বপন করবেন অবশ্যই এটা গুরুত্বপূর্ণ সময়। যদি আপনি আগাম টমেটো রোপণ করতে চান তাহলে অবশ্যই জুলাই মাসের মাঝামাঝি থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনার বীজ বপন করতে হবে। এরপরে আপনার আগস্ট মাসের শেষের থেকে সেপ্টেম্বর মাসের প্রথম 15 দিনের মধ্যে আপনি যদি টমেটোর জমিতে চারা রোপণ না করেন তাহলে কিন্তু আপনি আগাম হিসেবে বিক্রি করতে পারবেন না। তবে এই সময়টা কিন্তু আমাদের দেশে যেহেতু চলমান বৃষ্টি পানি হতে থাকে এবং বর্ষাকাল হয়ে আসে, সেই কারণে আপনি কিন্তু এটাতে আপনার খুবই কেয়ারফুলি এই জিনিসটা হ্যান্ডেল করতে হবে। তবে আমরা মনে করি কোকোপিটের মাধ্যমে উৎপাদিত এইরকম শতভাগ সুন্দর সবল সুস্থ শিকড়আলা এই ধরনের চারা, এই যে এইরকম শিকড়যুক্ত চারা যদি আপনি রোপণ করেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের এই বর্ষাকালীন যে সমস্যা তাতে কিন্তু সমস্যার এই সমাধান হয়ে যাবে। এই সুন্দর সুস্থ সবল এই শিকড়যুক্ত আপনার উচ্চ ফলনশীল চারাটা রোপণ করতে হবে। কোকোপিটের টমেটোর চারা আপনারা কেন লাগাবেন? আপনারা জানেন মাটিবাহিত ছত্রাক এবং ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া এবং নেমাটোড এই তিনটি কিন্তু মাটিতে আক্রান্ত হয়। আমরা কৃষকের মাঠে যেটা বিষয়টা দেখেছি সেটা হচ্ছে, চারার যদি শিকড় নষ্ট থাকে, চারার যদি শিকড়টা সেরা থাকে, তাহলে দেখা যায় এই শিকড়ের মাধ্যমে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয় এবং নেমাটোড কিন্তু এই শিকড়ের মাধ্যমে ঢুকে যে গাছের খাদ্য যে গ্রহণ এটা কিন্তু বন্ধ করে দিয়ে ঢলে পড়ার আক্রান্ত মতো করে ফেলে। এই ক্ষেত্রে আপনারা সুস্থ সবল কোকোপিটের চারা লাগানোর চেষ্টা করবেন। টমেটোর চারা রোপণের 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা অবশ্যই মাটিতে প্রথমেই কিন্তু আপনার গোড়া পচন অথবা কাণ্ড পচন রোগের আক্রমণ হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা মাঠে কাজ করতে যেয়ে যে বিষয়টা খেয়াল করেছি, কৃষকরা হরহামেশাই যেটা করে কি, যেই কীটনাশক কিংবা ছত্রাকনাশক কীটনাশকের দোকানদার তাদের হাতে তুলে দেয় তারা কিন্তু দিয়ে থাকে। আমাদের বুঝতে হবে প্রথমেই আমাদের যেহেতু গোড়াতে এবং কাণ্ডতে পচন ধরে, সুতরাং আমরা সিলেক্টিভভাবে গোড়া এবং কাণ্ড পচারির যে ছত্রাকনাশকটা সেটাই দিয়ে থাকবো। এই ক্ষেত্রে আমরা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক কিন্তু আমাদের খুবই ভালো কাজ করে। এর মধ্যে অটোস্টিন, নয়ন সহ বিভিন্ন ভালো কোম্পানির বিভিন্ন ধরনের এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক আছে। এই জিনিসগুলো কিন্তু আপনারা গোড়াতে স্প্রে করে দিবেন 4 থেকে 5 দিন পর পর 2 থেকে 3 বার, তাহলে আপনারা এই গোড়া পচনের সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এরপরে আপনার চারার বয়স যখন 15 থেকে 20 দিনের মধ্যে হয়ে যায়, তখন এই টমেটোর চারাতে বিভিন্ন ধরনের সাদামাছি, জাপ পোকা, থ্রিপস সহ বিভিন্ন ধরনের ছোট পোকার আক্রমণ হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা ছোট পোকা দমনের জন্য প্রথমে ইমিডাক্লোরোপিড গ্রুপের বিভিন্ন ধরনের কীটনাশক অথবা এখন কম্বাইন কীটনাশক এবং মাকড়নাশকের কম্বাইন যে প্রোডাক্টগুলো আছে, যেমন আমাদের এই এলাকাতে ভালো কাজ করতেছে ইওকা নামে একটা কীটনাশক এবং মাকড়নাশক, এটা কম্বাইন গ্রুপের, এই ধরনের কীটনাশকগুলো স্প্রে করতে পারেন। এরপরে আমাদের চারার যে মোটামুটি 25 থেকে 30 দিনের মধ্যে চারায় কিন্তু মাচা দিতে হবে। আমাদের দেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন পদ্ধতিতে আমরা মাচা দিয়ে থাকি। কেউ এ প্যাটার্নের মাচা দিয়ে থাকে, কেউ ফ্ল্যাট মাচা দিয়ে থাকে, কেউ শুধুমাত্র একটি কাঠি পুঁতে দিয়ে থাকে। তবে আপনি ফ্ল্যাট অথবা এ প্যাটার্নের মাচাতে কিন্তু ফলন বেশি থাকে। বর্তমান সময়ে যেগুলো টমেটোর জাতের কথা বললাম, এগুলো কিন্তু উচ্চতায় মোটামুটি 5 থেকে 6 ফিট পর্যন্ত হয় এবং প্রত্যেক শতাংশে 10 থেকে 12 মণ পর্যন্ত ফলন পাওয়ার রেকর্ড আমরা দেখেছি কৃষকের মাঠে। সেই ক্ষেত্রে মাচা দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পছন্দসই অনুযায়ী আপনারা মাচা দিয়ে নেবেন। মাচা দেওয়ার পরে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমাদের টমেটোর গাছের গোড়াতে বিভিন্ন ধরনের শাখা প্রশাখা বের হয় যেগুলো অপ্রয়োজনীয়। টমেটোর গাছের এই ওয়াই শেপ বা এইরকম ধরনের যে ডালটা বের হয়, তার নিচের থেকে যতগুলো শাখা প্রশাখা আছে এগুলো সবগুলো আমরা পুনিং করে অপসারণ করব। তাহলে দেখা যায় টমেটোর গাছ খুব দ্রুত গতিতে ওপরের দিকে বড় হয় এবং পর্যাপ্ত পরিমাণে ফলন দেয়। আমাদের মাঠে দেখা গেছে প্রত্যেক শতক জমিতে 10 থেকে 12 মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। তো দর্শক, আমাদের এই বিভিন্ন আলোচনার মাধ্যমে যে বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম, এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে টমেটো চাষ করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আপনারা জানেন আমাদের দেশে পাকা টমেটোর চাইতেও কোনো কোনো সময় কাঁচা টমেটোর খুবই কদর এবং কাঁচা টমেটো কিন্তু 100 টাকা কেজির উপরে বিক্রি করা যায়। সেই ক্ষেত্রে টমেটোর চারা রোপণের 60 থেকে 70 দিনের মধ্যে আমাদের মোটামুটি কাঁচা টমেটো হারভেস্ট করা যায়। তো এই ক্ষেত্রে আপনাদের গাছে হয়তোবা একটা ঝোপাতে 5টা 7টা টমেটো থাকতে পারে। আপনারা অবশ্যই বড় বড় টমেটোগুলো তুলে বাজারজাত করলে প্রুনিংয়ে হয়ে গেল এবং টমেটোর ফলনও কিন্তু বেড়ে যাবে। সেই ক্ষেত্রে 60-70 দিন পরে যে ধরনের টমেটো আপনার হারভেস্ট করার উপযুক্ত হবে সেগুলো হারভেস্ট করে বিক্রি করে দেবেন, তাহলে আপনি অতিরিক্ত লাভবান হবেন। এখন শুনলেন আপনারা টমেটো চাষের শুরু থেকে শেষ পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ছড়িয়ে দিয়ে আমাদের দেশের কৃষকদের উপকারে এগিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।